হাজার বছর আগে অসুরদের অত্যাচারে পৃথিবী যখন বিপর্যস্ত, ঋষি কাত্যায়ন তখন কঠোর তপস্যা করলেন। তার প্রার্থনায় সাড়া দিয়ে দেবতাদের সম্মিলিত শক্তি থেকে জন্ম নিলেন এক কন্যা, মা কাত্যায়নী। তিনি সাধারণ মানুষের মাঝেই বড় হলেন, কিন্তু যখন অসুররা আক্রমণ করল, সেই কোমল মেয়েটি ধারণ করলেন তার আসল রূপ, সিংহবাহিনী দশভুজা দুর্গা। তিনি অসুরদের বিনাশ করে পৃথিবীতে আবার শান্তি ফিরিয়ে আনলেন। তাই আজও দুর্গাপূজার ষষ্ঠী তিথিতে আমরা সেই কন্যা রূপকেই স্মরণ করি, তাকে ডাকি মা কাত্যায়নী বলে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মা শুধু স্বর্গেই থাকেন না, যখন আমরা মন থেকে তাকে ডাকি তখন তিনি আমাদের মাঝে আমাদেরই ঘরের মেয়ে হয়ে আসেন।